হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে আমরা রান্না করতেছি নুডলস। তো তার জন্য কতগুলো সবজি কেটে নিছি, নুডলসগুলো ভেঙে নিছি। তো এখন ডিমও ভেঙে নিব। তো আমি এখন একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব ডিমটা ভাজার জন্য। তো আমি ডিমটা ভেঙে নিব। তো ডিমটাকে এভাবে আমরা ফেটে দিব যাতে ডিমটা আস্ত না থাকে। তো ডিমটা হওয়ার পাশাপাশি আমি এখন এখানে পেঁয়াজ ভেজে নিব। তো তার মধ্যে কিছু কাঁচামরিচও দিয়ে নিব। তো এখন সবগুলো একসাথে ভেজে নিব। এখন কেটে রাখা সব সবজিগুলো দিয়ে এগুলো কিছুক্ষণ ভেজে নিব। হালকা ভাজা হওয়ার আসার পর এখন আমি তার মধ্যে টমেটো দিয়ে দিব। এখন তার মধ্যে আমি নুডলসগুলো দিয়ে দিব। তারপর একটু নাড়াচাড়া দিয়ে তার মধ্যে পানি দিয়ে দেবো যাতে সিদ্ধ হয়ে যায়। তো এখন 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রাখবো। তো এখন দেখতেই পাচ্ছেন যে আমার নুডলস সিদ্ধ হয়ে গেছে। তো তার মধ্যে এখন আমি নুডলসের মশলাগুলো দিয়ে দেবো। তো তার মধ্যে আমি একটু সয়া সসও দিয়ে দেবো যাতে সুন্দর ঘ্রাণ আসে। তো সবগুলো একসাথে নাড়া দিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছেন আমার নুডলসগুলো হয়ে গেছে। তো এখন আমি সবগুলো নুডলস নামিয়ে নিব। তো এটার মধ্যে একটু ঝোল আছে, তো এটা নামাইলেই শুকায় যাবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।